এখানে সকাল সকাল ঘরগুলো গুছিয়ে নেওয়া হয়েছে, নিচ্ছি। আর সোফার ইয়েগুলো এলোমেলো হয়ে আছে, তো আমি সুন্দর করে ঠিক করে দিচ্ছি। আর রোজার মাস তো কাজ করে কুলা কুলো কুলাতে পারছে না বন্ধুরা, কারণ ভিডিও ছাড়তে হয়তো আজ দুদিন হয়ে গেছে ভিডিও ছাড়তে পারি না, এত কাজে ব্যস্ত। তো সব কিছু গুছাই নেওয়ার পরে আমি একটু হাতে সেলাই করছি। হাতে সেলাই করা জামা, যেমন হাতে কাজ করা জামা আছে ওইগুলো আমি আমি হাতে সেলাই করছি। আর তারপরে মেশিনের সেলাইও আছে, সেগুলোও করি। এই তো জামাই ফুল তুলছি হাতে, তো মেশিনের সেলাইটাও আছে। তো এইসব সব কিছু করে নেওয়ার পরে ইফতারি টিফতারি করার পরে টাইম মেলানো মিলাতে পারি না। আর এখানে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, জিয়েল মাছ এনেছি, আর সাথে সজনে ডাঁটা এনেছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর ডালের বড়া করব। তো আমি চিংড়ি মাছটা কুটে নিব আর ইয়েটাও কুটে নেবো, ডাঁটাটাও কুটে নিব। কুটে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ বেছে আমি এখানে জাল দিতে দিছি। আর এই তো ডাঁটা আর আলু কুটে নিয়েছি, রান্না করব। আর এই সময় সজনের ডাঁটা খেতে ভালো লাগে। আর কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর আমি পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে তো মশলাটা কষাই নিয়ে আমি ডাঁটাটা দিয়ে দিব। আর বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করেছেন এবং আমার ইয়ে না পেয়ে, রিপ্লাই না পেয়ে কেটে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, তাদেরকে বলো প্লিজ একটু ধৈর্য ধরবেন, কারণ এখন রোজার মাস সবাই ব্যস্ত থাকে। তো সোশ্যাল মিডিয়ায় ঢোকা খুব কষ্ট হয়ে যায়। তো আমি যতটুকু পারি রাত্রে ঢুকি এবং ঢুকে আমি সবাই ভিডিও দেখি এবং যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকেও আমি রিপ্লাই দিই এবং তাদের পরিবারেও যাই। তো প্লিজ আপনারা ধৈর্য ধরবেন আর আনসাবস্ক্রাইব করবেন না, কারণ এই প্ল্যাটফর্মে যখন এসেছি সবাই মিলেমিশেই কাজ করবো আর সবাই সবাই সাথ দেবো আর সবাই সবাইকে সাপোর্ট করবো। না হলে আমরা কেউ আগে বাড়তে পারবো না আর সাকসেসফুল হতে পারবো না। আর যারা পুরাতন বন্ধু আমার সাথে আছেন, পাশে আছেন এবং ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার পিছনে ব্যয় করেন। তো আমিও চেষ্টা করি আমার আমার আপনাদের ভিডিও দেখার জন্য এবং আপনাদের সাথ দেওয়ার জন্য। তো যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ভিডিওর কোনো অংশ যাতে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকেই অনুরোধ করব প্লিজ ভিডিও দেখবেন, কারণ আমি যতটুকু সময় পাই আমি সবাইকেই রিপ্লাই দিই এবং ভিডিও দেখি। কারণ একটা ভিডিও বা এই ব্যস্ততা জীবনে একটা ভিডিও তৈরি করতে, এডিট করতে এবং ছাড়তে খুবই খুবই পরিশ্রম লাগে আর খুবই ইয়ে লাগে। তো এই জন্যই বলবো আর ভিডিওটা বেশি বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সজনে ডাঁটা রান্না হয়ে গেছে। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।